এক গ্রাম ছিল, সেই গ্রামে বাস করত এক কিপটে বুড়ি। একদিন গ্রামের একটি মেয়ে সেই কিপটে বুড়ির কাছে আসে। তার মা অনেক অসুস্থ, তাই সেই বুড়ির কাছে কিছু টাকা ধার নেওয়ার জন্য আসে। কিন্তু সেই কিপটে বুড়িটা বলে, যা যা বাপু, আমার কাছে কোনো টাকা নেই, আমি নিজেই খেতে পাই না, তোকে কি টাকা দেব? আর তোরা গ্রামের সব লোকেরা শুধু আমার কাছেই আছিস, আমি যে কি করি তোদের জ্বালায় আর পাচ্ছি না, যা তো দূর হয় এখান থেকে, আর কোনোদিন এদিকে আসিস না। বুড়ির এসব কথা শুনে মেয়েটি সেখান থেকে মন খারাপ করে চলে যায়। আর বুড়ি যখন বাড়ি থেকে বের হতো তখন রাস্তার লোকেরা তাকে দেখে বলতো, ওই যে দেখ দেখ, কিপটে বুড়ি যাচ্ছে, দেখ। কিন্তু বুড়ি এসব কিছুতে কিছুই যায় আসতো না। একদিন সে বাড়িতে এসে দেখে তার নাতিটা বসে বসে কান্না করছে। তাই সে তার কাছে এসে জিজ্ঞেস করলো, ও দাদুভাই, দাদুভাই, কি হয়েছে তোমার? তুমি এরকম কান্না করছো কেন? বলো তোমার কি চাই, আমি তোমায় সব এনে দেব, তুমি কান্না বন্ধ করো দাদুভাই আমার, কাঁদে না কাঁদে না। তখন তার দাদুভাই বলল, আমাকে একটা সাপে কামড়েছে, তাড়াতাড়ি আমায় ডাক্তারের কাছে নিয়ে যাও, না হলে আমি বাঁচব না। তখন বুড়ি বলে, এরে আমার কাছে তো এখন কোনো টাকা নেই, গ্রামের কোনো মানুষও তো আমায় ধার দেবে না, আমি তাদের সাথে যেই ব্যবহার করি, কি যে করি, তোকে যে আমি কিভাবে বাঁচাবো দাদুভাই। এই গ্রামের লোকদেরকে আমি যেরকম কথা শুনিয়েছি তাতে তো আমি মরে গেলেও একটা টাকাও কেউ আমায় দেবে না, এবার আমি কি করি দাদুভাই? তখন তার দাদুভাই বলে, তুমি খুব খারাপ, তাই তোমার সাথে এরকম হয়েছে, এবার তুমি তার শাস্তি ভোগ করো।